দিদি দিদি এদিকে একবার।
প্রবলেম হচ্ছে এখানে শুধু পড়ে নেননি কেন আপনারা? নাম্বারই জায়গা নেই।
স্যার একটু স্যার স্যার একটু স্যার স্যার স্যার
স্যার একটু সাইড হবে স্যার একটু সাইড হবে।
ফ্রেম দিয়েছি দেখো ফ্রেম দিয়েছি সিএম ঢুকে গেছে।
দিদি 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 একটু এদিকে।
দিদি একটু এদিকে।
দিদি একটু এদিকে দিদি একটু এদিকে।
দিদি দিদি একটু দিদি হ্যাঁ দিদি। মহারাজ এবার দিয়েন।
বললাম এত বড় বাড়ি আমি দেখি নাই কখনো। দেখতে তো খুব ভালো হেরিটেজ টাইপের।
একটু সাইড।
একটু সাইড।
একদমই তাই দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলেন রাজ্যসভার বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের বাড়িতে এবং তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অতুল দেখো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন বিল্ডার সুপ্রিমো তথা বিজেপির রাজ্য।
মূলত হলুদ গামছা এবং দুয়া পান দুয়া এবং পান দিয়ে তাকে বরণ করা হয়।